পূজার সময় বলা হয় ধর্ম যার যার উৎসব সবার, ইসলামী দৃষ্টিতে স্লোগান কতটুকু যথার্থ? একেবারেই অন্তঃসার শূন্য অযৌক্তিক একটি স্লোগান। এটিকে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করা হয়েছে দীর্ঘদিন ধরে এই সমাজে। ধর্ম যার যার উৎসবও তার তার হবে, ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। কারণ উৎসবটা যখন ধর্মীয় হয় তখন সেই ধর্মীয় উৎসব থেকে আপনি আলাদা করে উৎসবটাকে, ধর্মটাকে উৎসব থেকে আলাদা করতে পারেন না। বিধায় যার যার ধর্ম তিনি পালন করবেন, যার যার ধর্মীয় উৎসবও তিনি পালন করবেন। আমাদের পরস্পর পরস্পর প্রতি শ্রদ্ধাশীল অথবা একে অন্যের ধর্মীয় যে স্বাধীনতা আছে সেটির জন্য তার উৎসবে আমাকে সামিল হওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা দেখেছি যে অনেকে ভিন্ন ধর্মীদের উৎসবে সামিল হয়ে উদারতার জাহির করতে গেছেন, আবার রাজনৈতিক প্রয়োজনে তাদের উপরে হামলা করতেও সেই মানুষগুলোর কিন্তু দ্বিধা করতে দেখা যায় না। তো আসলে এভাবে ধরে বেঁধে বা শো অফ করে সামাজিক সম্প্রীতি সৃষ্টি করা যায় না। ইসলামের প্রকৃত শিক্ষা যদি আপনি প্রচার করতে পারেন তাহলে সেক্ষেত্রে সেটাই কিন্তু যথেষ্ট হবে আমাদের সমাজে ভিন্ন চিন্তার বা ভিন্ন ধর্মের মানুষের প্রতি মুসলমানদের যে আপনার সাম্প্রদায়িক সম্প্রীতি, মুসলমানদের যে ভালোবাসা, সেটাকে প্রতিষ্ঠিত করবার জন্য। মোহাম্মদ তারিকুল ইসলাম লিখেছেন, সমকামিতার গুনাহ কি তওবা করলে মাফ হবে? হ্যাঁ, এমন কোনো অপরাধ নেই যেটি আল্লাহ তাআলা তওবা করলে মাফ করবেন না। কেউ এই অপরাধে লিপ্ত হয়েছেন, আল্লাহর কাছে যদি কায়মনোবাক্যে মাফ চান, আল্লাহ তাআলা আশা করা যায় মাফ করবেন। কারণ হক নষ্ট করে থাকলে তার ক্ষমাটাও গুরুত্বপূর্ণ এক্ষেত্রে। আর যে কোনো অপরাধের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ চাইলে মাফ করবেন। এমন কোনো অপরাধ পৃথিবীতে নেই যেটি আল্লাহর কাছে মাফ চাইলে তওবা করে ফিরে আসলে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবেন না। নিপা আক্তার আপনি লিখেছেন, আমার বাচ্চা অসুস্থ ছিল, সে সময় আল্লাহর সাথে ওয়াদা করেছিলাম ছেলেকে হাফিজি পড়াবো। আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু তার পড়া হচ্ছে না, এখন আমরা কি করব? অসুবিধা নেই, আপনি চেষ্টা করেছেন। এ জাতীয় নিয়ত, এ জাতীয় ইচ্ছা, এটা যদি কেউ পূরণ করতে না পারে কারণ গুনাহ হবে না। আপনি চেষ্টা করেছেন কিন্তু সন্তান যদি সেটা না করতে পারে, অনেকের মেমোরাইজ করার ক্ষমতা কম থাকে, তো এখন আপনি বাচ্চাকে জোরপূর্বক হাফিজ বানানোর চেষ্টা করা কিংবা তার উপরে টর্চার করা, এর কোনো যৌক্তিকতা নেই এবং এর কারণে আপনার কোনো গুনাহ হবে না যে আপনি আপনার প্রতিশ্রুতি রক্ষা করতে পারেননি বা আপনার নিয়তকে পূরণ করতে পারেননি। কারণ মানুষ কোনো ভালো কাজ করার নিয়ত করলে সেটা পূরণ করতে না পারলে তার কোনো গুনাহ হয় না, বরং আপনি নিয়ত করেছেন, কোনো কারণে পূরণ করতে পারেন নাই, আপনি ওই কাজটি করলে যে সওয়াব পেতেন এখন সেই সওয়াব পেয়ে যাবেন। অবশ্য যদি আপনি শপথ করে থাকেন, মানত করে থাকেন, তাহলে সেটি পূরণ করতে পারেননি, সেজন্য আপনি কাফারা আদায় করে দেবেন, এর কারণে কোনো গুনাহ হবে না। শপথ আদায় করেছেন, সেটা রক্ষা করতে পারেন না, তাহলে 3টি রোজা আপনি রাখবেন অথবা 10 জন মিসকিনকে আপনি খাদ্য দান করবেন, যেটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে যদি আপনি শপথ করেন। আর যদি এমনি নিয়ত করেছেন, আল্লাহর কসম করে বলেননি বা আমার এটা হলে এটা করবো এরকম মানতও করেননি, তাহলে সেক্ষেত্রে এখানে আপনার কিছুই করতে হবে না এবং কোনো গুনাহ হবে না।